আসসালামু আলাইকুম। সিএস রেকর্ডে মালিকানা থাকলেও দুইটি কারণে বর্তমানে তাদের মালিকানা থাকছে না, বা এই দুইটি সমস্যার কারণে মূলত সিএস রেকর্ডীয় মালিক যারা তাদের মালিকানা চলে যাবে এবং বর্তমানে যে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে চলমান রয়েছে, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতেও তারা ভূমির মালিকানা লাভ করতে পারবে না। যে দুইটি কারণে মূলত সিএস রেকর্ডীয় মালিকদের সমস্যা হবে বা সমস্যা হচ্ছে, আজকের ভিডিওতে সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলেই জানি যে বাংলাদেশে যতগুলো রেকর্ড হয়েছে তার ভিতরে সবথেকে গ্রহণযোগ্য এবং স্বীকৃত রেকর্ড হচ্ছে সরকারিভাবে সিএস রেকর্ডটিকে ধরা হয়ে থাকে। আর এই সিএস রেকর্ড পরিচালনা করা হয় ব্রিটিশ আমলে। এটার এই রেকর্ডের কার্যক্রম শুরু হয় আঠারোশো অষ্টাশি সালে তৎকালীন কক্সবাজার জেলার রামু থানা হতে এবং পরবর্তীতে উনিশশো চল্লিশ সালে ফুল দিনাজপুর জেলার ফুলবাড়ি নামক স্থানে রেকর্ডের কার্যক্রম শেষ হয়। দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে রেকর্ড কার্যক্রম পরিচালিত হয় এবং এই রেকর্ডটি সরাসরি উপস্থিত হয়ে অর্থাৎ সরে জমিনে প্লট টু প্লটে উপস্থিত হয়ে রেকর্ড কারিগণ এই জরিপ কার্যক্রম পরিচালনা করে। এখানে যাদের মালিকানা প্রদান করা হয় তারা সঠিক মালিক এবং তাদের মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন বা কোনো ধরনের কোনো ডাউট কারো ভিতরে নাই। অর্থাৎ সকলে এক বাক্যে স্বীকার করে নেয় যে সিএস রেকর্ড থেকেই যে মালিকানাটা আসছে সিএস রেকর্ডটিকে ভিত্তি হিসেবে ধরা হয় এবং সিএস রেকর্ডীয় যে মালিক তিনি নির্ভুল এবং সঠিকভাবে তিনি মালিকানা পেয়েছিল। পরবর্তীতে এসএ রেকর্ড হয়েছে, আর এস রেকর্ড হয়েছে, বিভিন্ন রেকর্ডগুলো বাংলাদেশে পরিচালিত হয়েছে। তবে সিএস রেকর্ডটিকে সবথেকে গ্রহণযোগ্য রেকর্ড হিসেবে ধরা হয় এবং এক্ষেত্রে কোনো ধরনের কোনো বিতর্ক নেই এবং সকলেই এক বাক্যে এটা স্বীকার করে। তবে সিএস রেকর্ডেও কিন্তু ভুল হয়েছে, আর সিএস রেকর্ডে যে ভুলটা হয়েছিল সেই ভুলের মাসুল হিসেবে বর্তমানে কিন্তু ভূমি মালিকদেরকে প্রদান করতে হবে এবং তাদের জমির মালিকানা ছেড়ে দিতে হবে। এমনকি বিডিএস যে রেকর্ড, এই বিডিএস রেকর্ডে তারা মালিকানা পাবে না। এমন অনেকেই আছে তারা মনে করছে যে আমরা এখন সচেতন হয়েছি, আমাদের পূর্বপুরুষদের মালিকানা সিএস রেকর্ডে ছিল বা সিএস রেকর্ডে আমাদের মালিকানা ছিল, আমাদের কাগজ আছে, আমাদের ডকুমেন্টস আছে, মাঝখানে হয়তো এসএ রেকর্ডে আমাদেরকে মালিকানা দেওয়া হয়নি বা আর এস রেকর্ডে হয়তো আমাদেরকে মালিকানা দেওয়া হয়নি, যে কোনো দুর্বিসন্ধিমূলকভাবে বা আপনার দুর্নীতির মাধ্যমে আমাদেরকে মালিকানা থেকে বঞ্চিত করা হয়েছে। এখন আমাদের আমাদের মালিকানা সকল ডকুমেন্টস বা সকল পেপারসগুলো আমরা সংগ্রহ করেছি, আমরা এই পেপারসগুলো নিয়ে আমরা আদালতে শরণাপন্ন হয়ে আমাদের মালিকানা উদ্ধার করতে চাই বা আমাদের যে পাওনা জমি সেই জমি যেটা বেদখল হয়ে গেছে সেই জমির দখল আমরা পুনরায় উদ্ধার করতে চাই। এক্ষেত্রেও কিন্তু মনে রাখবেন যে আপনারা সকল ডকুমেন্টস যদি আপনারা সকল পেপারস যদি আপনারা কালেকশন করেন বা সকল পেপারগুলো যদি সংগ্রহ করেন তাহলেও কিন্তু এই দুইটা ভুলের কারণে আপনারা বর্তমানে আপনাদের জমি পাবেন না। আর যদি এই দুইটা ভুল আপনাদের ভিতরে না থাকে তাহলে আপনারা অবশ্যই এই পেপারসগুলো সংগ্রহ করতে পারলে আপনাদের জমি পাবেন। তো যে দুইটা ভুল, সে দুইটা ভুলের এক নম্বরে যে ভুলটা সেটি হচ্ছে সিএস রেকর্ডে ধরে নিই যে এমন একজন ব্যক্তি যিনি জমির মালিক ছিল, এখানে ধরে নিই যে আব্দুল খালেক উনি সিএস রেকর্ডে মূল মালিক ছিল বা সিএস রেকর্ডে ওনার নামে জমির মালিকানা আসার কথা।
এখন সিএস রেকর্ডে মূল মালিক হিসেবে কিন্তু আব্দুল খালেকের নাম রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হয়েছে। আব্দুল খালেকের তিনটা ছেলে আছে। পরবর্তীতে যখন আব্দুল খালেক মারা গিয়েছে বা আব্দুল খালেক মারা যাওয়ার পরে যখন সেই অঞ্চলে এসএ রেকর্ড পরিচালিত হয়েছে, ওই সময়ে এসএ রেকর্ডে আব্দুল খালেকের যে তিন ছেলে, সেই তিন ছেলের নামে এসএ রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হওয়ার কথা। এখানে আব্দুল খালেকের তিনটি ছেলেই জীবিত আছে এবং তিনটি ছেলে যখন এসএ রেকর্ডে এসেছে, তিনটি ছেলেই তখন সচেতন এবং সকলেই সাবালক, অর্থাৎ সকলেই প্রাপ্তবয়স্ক। এমন অবস্থায় আব্দুল খালেকের যে তিন ছেলে, এই তিন ছেলের ভিতরে কোনো একজন ছেলের নাম এসএ রেকর্ডে বাদ হয়েছে বা এসএ রেকর্ডে কোনো একজন ছেলের নাম এসএ রেকর্ডে ইচ্ছাকৃতভাবে বাতিল হয়ে গিয়েছে। এখানে এসএ রেকর্ডে যেহেতু কোনো একজন ব্যক্তির নাম বাতিল হয়ে গিয়েছে, এখন যে ব্যক্তির নাম এসএ রেকর্ডে বাতিল হয়ে গিয়েছিল, পরবর্তীতে যখন এসএ রেকর্ডে আপনার প্রকাশিত হয়েছে বা সরকারের পক্ষ থেকে গেজেট আকারে প্রকাশিত হওয়ার পর যখন এসএ রেকর্ডীয় পর্চা বা খতিয়ান যখন সকলে হাতে পেয়েছে, তখন দেখছে যে দুই ভাইয়ের নামে এসএ রেকর্ডটি সম্পন্ন হয়েছে, বাকি এক ভাইয়ের নামে এসএ রেকর্ডে কোনো নাম আসেনি বা এসএ রেকর্ডে তার নামে কোনো জমি অন্তর্ভুক্ত হয়নি। যে তিন ভাইয়ের নামে এসএ রেকর্ড হওয়ার কথা ছিল তার ভিতরে দুই ভাইয়ের নামে এসএ রেকর্ড হয়েছে। এখন তিন ভাই সকলের ভিতরে সমঝোতা আছে, ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে এবং সকলের ভিতরে ভালো মানে গুড একটা রিলেশন আছে, এই জন্য সকলে মিলেমিশে এক জায়গায় বসে সিদ্ধান্ত নিয়েছেই যে এখন রেকর্ড কারেকশন করা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং রেকর্ড সংশোধন করাও অনেক একটা খরচের বিষয় আছে এখানে এবং অনেক সময় ক্ষেপণ হবে। তার থেকে আমরা এক কাজ করি, আমরা তিন ভাই মিলে আমাদের পিতার সম্পত্তি যে যতটুকু পাবে সেই অনুযায়ী আমরা নিজেদের ভিতরে ভাগ বন্টন করে নিই এবং এক্ষেত্রে আমরা কেউ কারোর ভাগে আমরা কোনো ধরনের বাধা বিপত্তি আমরা তৈরি করব না। এবং সকলে মিলেমিশে এক জায়গায় বসে তারা তিন ভাই ভালোভাবে কিন্তু আপোষ মীমাংসার ভিত্তিতে জমিগুলো বন্টন করে নিয়েছে। অথচ এই বন্টনটি ছিল তাদের মৌখিক বন্টন। আবার এমনও হতে পারে যে কিছু কিছু ক্ষেত্রে তারা এই বন্টনটির গ্রহণযোগ্য হিসেবে বা গ্রহণযোগ্যতা রাখার জন্য তারা স্ট্যাম্প কিনে অথবা সাদা কাগজে তারা লিখিতভাবে রেখে দিয়েছে, কিন্তু এটা কিন্তু কোনো সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়নি। জাস্ট তারা নিজেদের প্রমাণ যে কে কোন জায়গায় কোন জায়গায় কতটুকু জমি ভোগ দখল করছে, এটার জন্য তারা নিজেরা নিজেদের ভিতরে যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয়, এই কারণে তারা মনে করছে যে আমরা এইভাবে একটা স্ট্যাম্প করে নিই বা আমরা একটা লিখিত এটা একটা বিবরণী তৈরি করে রাখি, পরবর্তীতে তাহলে কেউ কোনো সমস্যা তৈরি করতে পারবে না। কিন্তু এখানে যে দুই ভাইয়ের নামে জমি রেজিস্ট্রেশন হয়ে গেছে, সরি রেকর্ড হয়ে গেছে, সেই দুই ভাই ওনারা কিন্তু কিছু জমি ওনার আরেকজন ভাই যে ভাইয়ের নাম বাতিল হয়েছে বা বাদ পড়েছে রেকর্ডে, তাকে কিন্তু জমি রেজিস্ট্রেশন করে দেয়নি বা রেকর্ড কারেকশন করে নতুনভাবে আবার কিন্তু তার অংশ সে বুঝে নেওয়ার জন্য কোনো ধরনের মামলা মোকদ্দমায়ও যায়নি। এখন এইভাবে ধরে নিন যে পরবর্তীতে তারা আর এস রেকর্ডের সময়ও এটা সংশোধন করে নিয়েছে এবং আর এস রেকর্ড সংশোধন করে নেওয়ার মাধ্যমে তারা তিনি ভাই বা তারা তিনি ভাই যখন সরি পরবর্তীতে আবার যখন আর এস রেকর্ড এসেছে, আর এস রেকর্ডের সময় ওই তিন ভাই মারা গিয়েছে। এখন মারা যাওয়ার পর তাদের পরবর্তী ওয়ারিশ যারা, তারা নিজেদের নামে ওই সম্পত্তি রেকর্ড করে নিয়েছে।
এখন তারা যে তিন ভাই যতটুকু যে জমি তারা আপোষ মীমাংসার ভিত্তিতে ভাগ বন্টন করে নিয়েছিল নিজেদের ভিতরে, সেই জমি যখন তারা নিজেদের ভিতরে আবার যখন তাদের ওয়ারিশরা যারা অর্থাৎ তাদের ছেলেমেয়েরা আর এস রেকর্ডে রেকর্ড করে নিয়েছে, এরপর বর্তমান যে বিডিএস রেকর্ড আসছে, বিডিএস রেকর্ড আসার সময় এখানে সমস্যা তৈরি হচ্ছে। অর্থাৎ বর্তমানে সময়ে এসে যে দুই ভাইয়ের নামে এসএ রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হয়েছিল তাদের ছেলে মেয়ে যারা আছে তারা দেখছে যে আমাদের পিতার নামে তো সমস্ত জমি রেকর্ড করা, তাহলে কেন আমাদের আরেক চাচা যার নামে রেকর্ডই হয়নি, অর্থাৎ যে চাচার নামে কোনো জমি রেকর্ড হয়নি এসে রেকর্ডে, তার ছেলেদের নামে বা তার মেয়েদের নামে আবার কেন আর এস রেকর্ডে জমি রেকর্ড হইলো? তাহলে তো এটা ভুল ক্রমে হয়েছে। অর্থাৎ এখানে যেহেতু তাদের কোনো দালিলিক প্রমাণ নেই, তাদের কোনো কাগজ নেই, কোনো ডকুমেন্টস নেই, তাহলে নিশ্চয়ই তাদের পিতা ওই সময় সম্পত্তি বিক্রয় করে দিয়েছে বলে তাদের পিতার নাম বাতিল হয়ে গিয়েছিল এবং যার কারণেই আমাদের পিতাদের নামে ওই জমি সম্পূর্ণ রেকর্ড হয়ে যায়। পরবর্তী তারা নিজেরা যেটা করেছে ওটার কোনো ভিত্তি নাই, ওটার কোনো শক্তি নাই, আমরা এখন আমাদের জমি বের করে নেব। এক্ষেত্রে কিন্তু মনে রাখবেন যে বর্তমানে আব্দুল খালেকের যে দুই ছেলের নামে এসএ রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হয়েছিল, তাদের ছেলে মেয়েরা যদি এখন মনে করে যে তাদের অন্য আরেকজন যে চাচার নাম এসে আর এস রেকর্ডে পরবর্তীতে তারা কারেকশন করে অন্তর্ভুক্ত করে নিয়েছিল, সেই আর এস রেকর্ড কারেকশন করে আমরা আমাদের সম্পত্তি ফিরে পাওয়ার জন্য প্রসেস গ্রহণ করব বা আমরা মামলায় যাব। এক্ষেত্রে তারা কিন্তু যদি মামলায় যায় বা তারা যদি রেকর্ড কারেকশনের জন্য কোর্টে শরণাপন্ন হয়, তারা যদি আদালতে শরণাপন্ন হয়, তাহলে কিন্তু খুব ভালোভাবে তারা তাদের যে চাচার নাম এসে রেকর্ডে বাদ পড়েছিল সেই চাচা বা তাদের ওয়ারিশ হিসেবে যারা পরবর্তীতে আর এস রেকর্ডে জমির মালিকানা লাভ করেছে রেকর্ডে, তাদের নাম বাতিল করে দিয়ে খুব ভালোভাবে কিন্তু তারা তাদের জমি ফিরিয়ে নিতে পারবে। এক্ষেত্রে মনে রাখবো আমরা যে এটা যদিও আপাত দৃষ্টিতে অন্যায়, কিন্তু অন্যায় হলো এটাই কিন্তু হচ্ছে দালিলিকভাবে স্বীকৃত, যেহেতু তাদের রেজিস্ট্রেশনকৃত সম্পত্তি নাই বা তাদের পৈতৃক দিক থেকে বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি, সেক্ষেত্রে এসে রেকর্ডে যেহেতু তাদের নাম বাতিল হয়নি, একজন ভাইয়ের নাম বাতিল হয়েছিল, সেই ভাইকে পরবর্তীতে তারা কারেকশন করে দিয়ে তারা নিজেদের ভিতরে ওটা সমঝোতার ভিত্তিতে ভাগ বন্টন করে নিয়েছিল, কিন্তু ওটা যেহেতু দালিলিকভাবে কোনো একটা প্রমাণ তারা রাখেনি, যেটার কোনো আইনগতভাবে রেজিস্ট্রেশন তারা করে নেয়নি বা ওই জমি রেকর্ড সংশোধন করে ওই রেকর্ডীয় সম্পত্তি ফিরে পাওয়ার জন্য তারা কোনো সেই ব্যক্তি কোনো প্রসেসও গ্রহণ করেনি, তার কারণে আর এস রেকর্ডে এসে সে যতই ওই জমি পাওয়া তার ওয়ারিশরা নিজেদের নামে রেকর্ড করে নিক না কেন, ওই রেকর্ড কিন্তু দাঁড়াবে না বা ওই রেকর্ড কিন্তু কোনোভাবেই বর্তমানে টিকিয়ে রাখতে পারবেন ওই সম্পত্তি। অর্থাৎ বিডিএস রেকর্ড আছে, বিডিএস রেকর্ড আসার পূর্বেই যদি অন্য যে দুইজন চাচা ছিল তাদের ওয়ারিশেরা যদি মনে করে যে না আমরা আমাদের ওই চাচার সম্পত্তি দেবো না, যেহেতু তার নাম নাই, বা তাদের ওয়ারিশদেরকে সম্পত্তি দেবো না, তারা খুব ভালোভাবে কিন্তু প্রসেস গ্রহণ করতে পারবে এবং তারা তাদের সম্পত্তি ফেরত নিয়ে নিতে পারবে। দ্বিতীয় যে কারণে এখন আর সম্পত্তি ফিরে পাওয়া যাবে না বা সম্পত্তি টিকিয়ে রাখা যাবে না, সেই কারণটি হচ্ছে সিএস রেকর্ডের মালিকের পক্ষ থেকে যে আব্দুল খালেকের যে তিনটা ছেলে তাদের নামে রেকর্ড হওয়ার কথা ছিল এসে রেকর্ড, এখানে দুইটা ছেলের নামে রেকর্ড হয়েছে কিন্তু একটি ছেলের নামে রেকর্ড বঞ্চিত হয়েছে বা রেকর্ড বাদ গিয়েছে। এমত অবস্থায় যে দুই ছেলের নামে রেকর্ড হয়েছিল তারা কিছু সম্পত্তি বাইরে বিক্রয় করে দিয়েছে।
এবং যাদের কাছে বিক্রয় করে দিয়েছে তারা ওই সম্পত্তি নিজেদের নামে আবার আরএস রেকর্ড করে নিয়েছে বা পরবর্তী বিআরএস রেকর্ড, বিএস রেকর্ড, তাদের এলাকাতে যে রেকর্ড এসেছে লেটেস্ট সেই রেকর্ডে তারা তাদের নাম অন্তর্ভুক্ত করে নিয়েছে। এখন যে ছেলের নাম এসে রেকর্ডে বাতিল হয়েছিল বা বাদ পড়েছিল, তাদের ওয়ারিশরা যদি মনে করে যে আমাদের দাদার সম্পত্তি অর্থাৎ সিএস রেকর্ডে আমাদের দাদা এতগুলো সম্পত্তির মালিক ছিল, সেই হিসাবে আমার আব্বা বা আমাদের পিতা বা আমাদের পূর্বপুরুষ এই সম্পত্তি পাওয়ার কথা, তাহলে সেই সম্পত্তি আমরা পাইনি যেহেতু, তাহলে আমরা এখন আর চাইলেই আমাদের ওই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য আমরা প্রসেস গ্রহণ করতে পারবো। তারা যদি এটা মনে করে এবং এই ক্ষেত্রে তারা তাদের দাদার যে কাগজগুলো, যে ডকুমেন্টসগুলো তারা যদি অ্যারেঞ্জ করে বা কালেকশন করার মাধ্যমে যারা তারা যদি দেখে যে তাদের দাদার নামে এতগুলো সম্পত্তি ছিল, সেই হিসাবে আমার দাদার ওয়ারিশ হিসেবে শুধু তারা তিন ছেলে ছিল, এখন আমার অন্য যে দুই দুইজন বা যে দুইজন চাচা ছিল তারা তাদের নামে রেকর্ড করে নিয়েছে, কিন্তু আমাদের পিতাকে বঞ্চিত করা হয়েছে, আমার পিতাকে সম্পত্তি দেওয়া হয়নি বা আমাদের সম্পত্তি এত কম কেন, আমরা এখন আমাদের সম্পত্তি বুঝে পাওয়ার জন্য আমরা প্রসেস গ্রহণ করতে চাই, আমরা মামলার মোকদ্দমা করতে চাই, আমরা কোর্টের দ্বারস্থ হতে চাই। এক্ষেত্রে কিন্তু মনে রাখবেন, জাস্ট আপনাদেরকে কিন্তু হয়রানিতে পড়তে হবে, আপনাদের অর্থের অপচয় হবে, আপনারা কিন্তু কোনোভাবে চাইলেও এই সম্পত্তি আর ফেরত পাবেন না। কেননা মূল ব্যক্তি থেকে কিন্তু সম্পত্তিটা ভুলভাবে পরবর্তীতে রেকর্ড হয়েছে, অর্থাৎ সিএস রেকর্ডে যে মালিক সঠিক ছিল কিন্তু এসএ রেকর্ডে আসার পর এসএ রেকর্ডে যেহেতু ভুল ক্রমে একজন ব্যক্তির নাম সেখানে বাদ পড়েছে, সেক্ষেত্রে ওই ব্যক্তির তখনই উচিত ছিল ওই রেকর্ড সংশোধন করে জমি ফেরত পাওয়ার প্রসেস গ্রহণ করা। যেহেতু ওই জমি ফেরত পাওয়ার জন্য কোনো ধরনের প্রসেস গ্রহণ করেনি এবং যাদের নাম রেকর্ড হয়ে গিয়েছিল তারা আবার ওই সম্পত্তি বিক্রয় করে দিয়েছে, তারা কিন্তু এখন চাইলেই খুব ভালোভাবে তারা ওই সম্পত্তি আবার তাদের নামে রেকর্ডও করে নিয়েছে। এক্ষেত্রে মনে রাখবেন যে এতটা সহজ হবে না যে আপনারা আপনাদের সম্পত্তি ফিরে পাওয়ার, অর্থাৎ আপনারা যতই কিন্তু কোর্টের দ্বারস্থ হন বা মামলা মোকদ্দমা শরণাপন্ন হন না কেন, কোনোভাবেই কিন্তু ওই সম্পত্তি ফিরে পাবেন না, যেহেতু আপনাদের রেকর্ডে আপনাদের পূর্বপুরুষের নাম আসেনি, অর্থাৎ যার দিক থেকে আপনারা সম্পত্তির মালিকানা দাবি করবেন সেই ব্যক্তির নামে তো কোনো কোনো জমি রেকর্ডে আসেনি বা তার নামে তো কোনো রেকর্ড হয়নি। এই কারণে মূলত আপনারা কিন্তু কোনো প্রসেস গ্রহণ করে সেটা থেকে ক্ষেত্রে কিন্তু সফলতা লাভ করতে পারবেন না।